যে অন্য ধর্মাবলম্বীরা আল্লাহর প্রতি ঈমান না আনার কারণে সে জাহান্নামে যাবে কেন? সে তো অনেক ভালো কাজ করেছে। অনেকে প্রশ্ন করে, বিদ্যুৎ যে আবিষ্কার করেছে তার আবিষ্কৃত বিদ্যুতের লাইট দিয়ে কোরআন পড়ে আপনি জান্নাতে যাবেন, আর সে বিদ্যুতের আবিষ্কারক তিনি শুধু মুসলিম না হওয়ার কারণে জান্নাতে যাবেন না, কেমন যৌক্তিক কথা? একজন অন্য ধর্মাবলম্বী, ধরেন একজন খেলোয়াড়ের নাম বলেন না মুসলিম, মেসি, আপনি তো যা বলেন মেসি ভাই চলো এসব বাদশা দিয়ে চলো জান্নাতে যাই, আপনার এই কথাটা কি সে ভালোভাবে নিবে? যার জীবদ্দশা বিদ্যুতের আবিষ্কারককেই যদি আপনি পাইতেন এবং তাকে যদি আপনি বলতেন যে ভাই এসব বিদ্যুৎ টিদ্যুৎ বানানো ছাড়ে চলো জান্নাতে চলো, সে কি আপনার এই আহ্বানকে পজিটিভলি নিতেন? অন্য কোনো ধর্মের মানুষকে যদি আপনি বলতেন যে ভাই জান্নাতে চলো, সে জান্নাত বিশ্বাসই তো করে না। আপনি জান্নাতে যাওয়ার আহ্বান করলেও এটাকে সে ডিনাই করত। তো জীবদ্দশায় যে লোক জান্নাতে যেতে চাইতো না, মারার পরে এখন আপনি বলতেছেন R I P, rest in peace, whereas সে জীবদ্দশায় তাকে আপনি জাহাজের শেকল দিয়ে বেঁধে টেনেও জান্নাতে নিতে পারতেন না। সে বলতো অসম্ভব, কি বলো তুমি, পাগল নাকি, আমি মুসলমান নাকি, কিসের জান্নাত, আমি যাবো না। যে জীবদ্দশায় জান্নাতে তাকে টেনে নেওয়া যাইতো না, মরার পর আপনি বলতেছেন হ্যাঁ অমুসলিম হয়েছে, তাতে কি হয়েছে, তার তো অনেক ভালো কাজ আছে, তাহলে কেন সে জান্নাতে যাবে না, এটা কেমন অবিচার? আপনার এই চাওয়াটাই তো অবিচার। ডিজিটাল পৃথিবীতে যে অ্যাকাউন্ট নম্বর, এই টেকনোলজি সম্পর্কে কোনো ধারণা নাই। আফ্রিকার জঙ্গল থেকে একটা মানুষকে আপনি তুলে আনলেন, যেই লোকটা, বা আফ্রিকার জঙ্গল যাওয়া লাগবে না, আমাদের দেশে এখনো অনেক মানুষ এমন থাকতে পারে কোনো গ্রামে গঞ্জের চিপা চাপায়, এমন কোনো মুরব্বী বৃদ্ধ, জাস্ট একটা ডিজিট, টাকা তো আমি ভাই পুরাটাই দিছি, দশ হাজার দশ হাজারে দিছি, একটা ডিজিট ভুল হয়েছে, এত চিল্লাচিল্লি কি আছে ভাই? আরেক ভদ্রলোক আরেক ভদ্রলোক তিনিও দেনাদার, তিনি দশ হাজারের জায়গায় মাত্র দুই হাজার দিয়েছেন, তিনিও দশ হাজার দেনা ছিলেন। তার ব্যাপারে সে এতটা রাগারাগি করছে না, বলছে ভাই দুই হাজার দিছো তাও তো দিছো, আমার অ্যাকাউন্টে আসছে ঠিক মতো। বৃদ্ধ চাচা যে এই টেকনোলজি সম্পর্কে কোনো ধারণা নাই, সে চাচা এসে এখন বলতেছে ভাই একটা লোক দুই হাজার দিল, তুমি খুশি হয়ে গেলা, আর এই বেচারা দশ হাজার দিল, পুরোটাই দিছে, লাগলে আরো দুই হাজার হয়তো বাড়াইয়াও দিছে, শুধু একটা ডিজিটের ভুলের কারণে এত চেতাচেতির কি আছে? এই চাচাকে কেউ বুঝাইতে পারবে? মানুষের সৃষ্টিকর্তা, মানুষের এই ব্রেইনের সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার কোনো আদেশ, তার কোনো নিষেধ, এটার যৌক্তিকতা বাহ্যিক দৃষ্টিকোণ থেকে আমার বুঝে আসছে না, তার টেকনোলজি আমি ধরতে পারছি না। ওই যে একটা ডিজিটে ভুলে কি হয়েছে, শুধু ইমান নাই তাতে কি হয়েছে, এই টাইপের কথাবার্তা অনেকটা সেরকম শিশু সুলভ কথাবার্তা। ইমানটা আসলে সারেন্ডার করার নাম, আত্মসমর্পণ করার নাম। মানুষ নিজের বিবেক বুদ্ধি দিয়ে আল্লাহ তাআলাকে জাজ করতে চায়। আমাদের তরুণরা, আপনারা বয়সে বেশিরভাগ এখানে আমাদের টিচারদার যারা আছেন, আমার পিতৃতুল্য বড় ভাই তুল্য, তারা বাদে বাকি যারা আছেন সবাই স্টুডেন্ট। আপনারা এই বয়সটাতে অনেক হেঁয়ালিপনা আসে, ওই যে বৃদ্ধ চাচার মতো ডিজিটের হিসাব কষাকষি শুরু হয়, আল্লাহর সাথে পাল্লা দেয়া দেই শুরু হয়, আল্লাহ এটা কেন বললেন, ওইটা কেন বললেন, এই জিজ্ঞাসা থাকবে। তার বিবেক তার সৃষ্টিকর্তার পথে তারে পথনির্দেশ করেছে কি করে নাই। যদি করে থাকে, আল্লাহর একত্ববাদের বিশ্বাসটা শুধু থাকে, আর কোনো বিধান আল্লাহর নাও মানে, গতানুগতিকভাবে সে মুসলমান নাও হয়, তার কাছে ইসলামের দাওয়াত যদি না যায়, তাহলে সে ইসলামের সহিত দৃষ্টিকোণ থেকে মুক্তি পেয়ে যাবে আখিরাতে। ডেনমার্কের কোপেনহেগেনে একটা প্রোগ্রামে এক ভাই প্রশ্ন দেখে বুঝলাম যে নাস্তিক ভাইটা দশ পনেরোটা প্রশ্ন করেছেন। এদিকে আমার ফ্লাইটের টাইম কাছায় গেছে, আমি ওই প্রশ্নগুলো টাচই করতে পারি না, খুব দুঃখ রয়ে গেছে আমার মনে। এই সবগুলো প্রশ্নের গোড়া এক জায়গায়, সেটা হলো যে নিজের বিবেক দিয়ে আল্লাহকে বোঝার চেষ্টা করা। আল্লামা ইকবালের নাম আপনারা শুনেছেন, ভারতবর্ষের একজন বড় কবি ছিলেন। আল্লামা ইকবাল বলেছেন, জু সমাজ মে আ গই ও ফির খোদা কেউ কর হুয়া। যাকে আপনার বিবেক দিয়ে ক্যাপচার করে ফেলতে পেরেছেন, আয়ত্ত করে ফেলতে পেরেছেন, সে আবার আল্লাহ হলো কিভাবে? যে অসীম সত্তাকে আপনার আমার বিবেক দিয়ে, আমার বুদ্ধি দিয়ে তার সকল আদেশ নিষেধের সকল তত্ত্বের যৌক্তিকতা আমরা ধরতে পারবো না, এটাই তো আল্লাহর অসীমত্বের পরিচয়। একজন অধীনস্থ যদি একজন মালিকের সকল কাজের সকল পলিসির যৌক্তিকতা তার মাথায় না ধরে, হতে পারে না। কোম্পানির মালিক আর কোম্পানির একজন ড্রাইভার, এখানে আমার বড় ভাই ডাক্তার মহিউদ্দিন ভাই আছেন, এত বড় প্রতিষ্ঠানের মালিক, এতগুলো মেডিকেল কলেজ, এতগুলো মানুষ তার কাজ করে। এখন উনি যদি ওনার একজন সাধারণ কর্মচারীকে বলেন এই জিনিসটা অমুক জায়গা দিয়ে আস, সে যদি বলে স্যার কেন করব, যদি বলে যে অমুক এটা দিয়ে আসো, স্যার কেন দিয়ে আসবো, কথায় কথায় যদি সে স্যার কেন স্যার কেন বলে, তাহলে এই মায়ের খাওয়ার উপযুক্ত হবে কি হবে না? কেন মায়ের খাওয়ার উপযুক্ত হবে বলেন তো? আরে মিয়া, আমার সব কেন যদি তুমি বুঝে যাইতা, তাহলে তুমি তো ডাক্তার মহিউদ্দিন হয়ে যেতা, তাহলে তুমি তো আকিজ গ্রুপের চেয়ারম্যান হয়ে যেতা, তাহলে তুমি তো শত শত হাজার হাজার কোটি টাকা বিজনেস করতে পারতা। আমার সব কিছুর যৌক্তিকতা তোমার বুঝে আসবে না, তুমি আমার জায়গায় আসতে বহু সময় লাগবে, আমার এই বয়স পার হয়েছে এগুলো বুঝতে বুঝতে। এটা যদি হয় একজন মানুষে মানুষের তফাৎ, সেখানে সৃষ্টি হয়ে আল্লাহর সমস্ত আদেশ আমার বুঝতে হবে, আমার বুঝে আসে নাই তাহলে আমি কেন মানবো? এটা সবচেয়ে হাস্যকর। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনার তৌফিক দান করুন। কিয়ামতের আগে এক এক ঝড়ে কত মানুষ বেঈমান হয়ে যাবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। কোরআন এবং হাদিস থেকে জ্ঞান অর্জন করুন। শুধুমাত্র মুখস্থ বাণী নয়, শুধুমাত্র মোটিভেশন বা অনুপ্রেরণামূলক বক্তব্য নয়, কোরআন এবং হাদিসের পাতা খুলুন। আমি খুব আনন্দিত হই যখন দেখি ইউরোপে, আমেরিকাতে, জাপানে, কোরিয়াতে, বিভিন্ন দেশে আমাদের বুয়েটের